বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার উনিশে জুন দুই হাজার পঁচিশ, পাঁচই আষাঢ় চোদ্দোশো বত্রিশ, বাইশে জিলহজ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির হাটে। আজকে কয়েকদিন ধরে আষাঢ়ের কিন্তু বৃষ্টি পড়ছে, এর মধ্যেই কিন্তু কৃষকরা তাদের ক্ষেতের ফসল কিন্তু বাজারে নিয়ে এসেছে। আজকে কোন সবজির কেমন বাজার দর সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি এই মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টির আকাশেই কিন্তু আপনাদেরকে এই বাজারে যেমন আমি এসেছি তেমন কিন্তু কৃষক ব্যাপারী সকলেই কিন্তু এসেছে। আজকে আমরা জেনে নেব কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে। তো প্রিয় দর্শক, চলুন বসে না থেকে আমরা জেনে নিই আজকে সবজির বাজার দর। ভাই মূল্য কত করে? ভাই মূল্য কত করে কেজি? কি এক হাজার? ও তিরিশ টাকা কেজি। ভাই শসা কত করে? ছয়শো টাকা মন বিক্রি হয়ে গেল। কি হলো? আপনি কত চেয়েছেন ভাই? তিরিশ টাকা করে চেয়েছেন। ভাই ঝাল কত করে আজকে? চল্লিশ টাকা কেজি। এই যে ভিতরে পচা রয়েছে নেই? ভাই কচু কত করে? কত কচু কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। কম নেই? এটা কি কচু ভাই? দেশি কচু। কত করে আজকে?
দুই হাজার টাকা মন।
দুই হাজার টাকা মন। নিচেই
নিজে পানি হেসকে তুলতে পারিনি, কচুর দাম আজ বেশি।
বেশি আজকে।
হ্যাঁ, পানি আসছে আজ এক সপ্তাহ ধরে।
ও আজকে চান্সে দাম বেড়ে গিয়েছে।
হ্যাঁ, চান্সে দাম বেড়ে গিয়ে খেতেল দাম ধরে নেছে।
আচ্ছা আচ্ছা। লাউ কত করে ভাই আজকে পিস? ভাই লাউ কত করে পিস?
লাউ দাম বেশি হয়ে গেছে।
কত করে?
এই কিনে খেতেছে কে?
ভাই কথা হয় না কা?
হ্যাঁ ভাই বলেন।
কত করে আজকে?
ও তিরিশ টাকা বেশি।
ও বিক্রি হয়ে গিয়েছে?
না, এগুন বেশি নেই।
ও বড়গুলো তিরিশ, আর ছোটগুলো কত করে বলছে?
এগুন পনেরো টাকা।
পনেরো টাকা বলছে। ভাই বেগুন কত করে আজকে? এগারোশো, আঠাইশশো।
আঠাশশো, দুই হাজার বলছে।
আর ব্যাপারীরা কত বলছে?
দুই হাজার।
দুই হাজার। তাও দেবেন না? দুই হাজার টাকা।
ইলিশ মাছ ঢুকেছে বাজারে,
ইলিশ মাছ ঢুকেছে, দামও তো সেরম ঢোকা। টাকা থাকা লাগবে না পকেটে? আছে আপনার নাই আছে, আমার তো নেই, সেই ভাই তো নেই, আরেকজন তাহলে কি হবে?
আল্লাহ ভরসা। ভাই পুঁই শাক কত করে আটি? হ্যাঁ পনেরোশো। ভাই কচুরলতি কত করে ভাই?
ভাই কেউ দামই করেনি, তিরিশ টাকা কেজি।
কত করে চাচ্ছেন? তিরিশ টাকা কেজি।
কাকি আমার কি হ্যাঁ ভাই,
মিয়া ভাই কত করে ঝিঙে?
দাম চাচ্ছি বারোশো।
দাম চাচ্ছেন বারোশো। আর ব্যাপারীরা কত বলছে?
এখনো বলি।
বলিনি, মানে ব্যাপারীরা বলতে চাচ্ছে না নাকি আজকে?
হ্যাঁ বলবেন, সময় হল।
ভাই বেগুন কত করে?
বত্রিশশো,
বত্রিশশো টাকা মন। ব্যাপারীরা কত বলছে?
বাইশশো।
বাইশশো। ভাই লাউ কত করে ভাই পিস? তিরিশ। বিক্রি হয়ে গে?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। মানে আপনি চাচ্ছেন না আপনারা বলছেন?
কুড়ি টাকা করে চাইছি।
কুড়ি টাকা করে চেয়েছেন। ভাই কত করে আপনার এই উশি? তিরিশ টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে?
বাইশ টাকা, পঁচিশ টাকা।
তেইশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা। কত করে খান দি আজকে?
ওই চারশো পাঁচশো খান বিঘা দাম।
চারশো পাঁচশো। ব্যাপারীরা কত করে বলছে?
ভাই কত দেবেন এটা বলেন?
এক একটা আড়াইশো। না এই কলা তো আমরা কিনতে গেলে চল্লিশ টাকা করে নেয়,
চল্লিশ টাকা যদি কেজি হয় তাহলে দেখে যদি দশ কেজি কলা হয় তাহলে এর দাম তো নিম্ন চারশো টাকা হচ্ছে।
তা তো বটেই। ভাই কচুর লতি কত করে ভাই? পঁচিশ টাকা কেজি। এক একটা আটির কটুন করে আছে? হাফ কেজি করে আছে। ভাই কাটুয়া শাক কত করে? কাটুয়া এটা পনেরোশো টাকা শ, মানে পনেরো টাকা আটি। ভাই উস্তে কত করে আজকে?
আর একটা দিলে কিটা? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেছে।